গ্রামে ভূতের ভয়ে চরম আতঙ্কে রয়েছেন গ্রামবাসী। তারা বলছেন, রাতে ঘর থেকে বের হলে বিভিন্ন সময় বিভিন্ন রূপে মানুষের সামনে হাজির হচ্ছে ভূত। সে ভূত কাউকে মারছে বা কাউকে ভয় দেখানো সহ ঘটছে নানা অদ্ভুত সব ঘটনা। এমন পরিস্থিতিতে অনেকেই চলে যাচ্ছে গ্রামে ছেড়ে। বরগুনা প্রতিনিধি মনির হোসেন কামালের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মৌসুমী রহমান।
ভূতের ভয়ে কেউ ঘরে তালা দিয়ে গ্রাম ছাড়ছেন, কেউ বা বের হচ্ছেন না ঘর থেকে। এমনই শুনশান নীরবতা আর থমথমে চিত্র পুরো গ্রামে। বরগুনার পাথরঘাটার সদর ইউনিয়নের গ্রাম হাড়িটানা। হঠাৎই এই গ্রামের মানুষের মধ্যে দেখা দিয়েছে ভূতের আতঙ্ক। গ্রামবাসী জানান, গভীর রাতে বিভিন্ন সময় বিভিন্ন রূপে দৈত্যের মতো কেউ একজন হাজির হয় মানুষের সামনে। মানুষকে চেপে ধরা, মেরে আহত করা, নাম ধরে ডাকা সহ ঘটছে অদ্ভুত সব ঘটনা। এই অবস্থায় ভয়ে রাতে ঘর থেকে বের হচ্ছে না কেউ।
আমার।